হাই, আর যাব কি যাব না ভেবে ভেবে পাই না, যাওয়া তো হলো না। হায় পাবো কি পাবো না ভেবে ভেবে কিছু পাওয়া তো হলো না, না যাব কি যাব না ভেবে ভেবে কিছু পাওয়া তো হলো না। অনেক কিছু পাওয়া হয়ে গেছে বন্ধুরা। দেখো, তার আগে বলি শুভ দুপুর। তোমরা কি করছো সবাই? অনেকে খাওয়া হয়ে গেছে, অনেকে খাওনি। তো আজকে আমার টাইমটা একটু আগেই আছে, খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি। তবে বেশি কিছু দিয়ে খাবো না, রয়েছে অনেক কিছু। তোমরা তো জানো ক্লাউড কিচেন আমার রান্না সব সময় সব কিছুই থাকে। আজকে করে নিয়েছি, আজকে পটলের দোরমা একটা হয়েছিল, থালিতে দেব। তো সেই যে পটলের যে চোকলাগুলো, সেই চোকলার সাথে ধনে পাতার সাথে আদা রসুন সঙ্গে কাঁচা লঙ্কার সঙ্গে কালো জিরে একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে সেইটা গরম তেলে ভাজা ভাজা করেছি। আবার কালো জিরে দিয়েছি একটু, আর শুকনো লঙ্কা দিয়ে। আমার খাওয়ার সাথে সাথে রেসিপিটাও শেয়ার করে দিলাম। তো সেইটাই খাবো ভাত দিয়ে, অপূর্ব হয় খেতে। আর রয়েছে সোয়াবিন, পনির, আলু, গাজর দিয়ে একটা মানে তরকারি টাইপের ঝোল তরকারি এরকম, এই দিয়ে আজকে ভাতটা খাবো। তো তোমরা কে কী খেয়েছো যদি পারো আমার সাথে শেয়ার করবে, আর কেমন লাগলো সেটাও জানাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা।